আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে আপনাদের জন্য সুন্দর সুন্দর এই ঈদের সবচাইতে সেরা কালেকশনগুলো নিয়ে আসছি। খুবই কম প্রাইজে পেয়ে যাবেন, একেবারে হোলসেল প্রাইজে যারা ড্রেস কিনেন তাদের জন্য এই ভিডিওটা খুবই সুন্দর। তবে এখানে আপনারা কিন্তু একটা অফার পাবেন, যার যত পিস খুশি আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে নিতে পারবেন। আর যেহেতু এটা হচ্ছে একটা পাইকারি দোকান, পাইকারি দোকান থেকে আপনারা পাইকারি দামে কিন্তু ড্রেসগুলো নিতে পারবেন। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগে। প্রত্যেকটা ড্রেস হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি, প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন খুবই কম প্রাইজে, খুবই কম প্রাইজে ভালো ভালো ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। এই ড্রেসটা দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন একেবারে হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আর আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু আমাদের দোকানের নাম লেখা থাকবে AJGAR CRAFT। আপনারা নিশ্চিন্তে এই ড্রেসগুলো নিতে পারবেন। খুবই সুন্দর ড্রেস, একেবারে দেখার মতো কারিজমা একটি কালেকশন। দেখেন এটা দোপাট্টাটা দেখেন, খুবই সুন্দর দেখার মধ্যে একটি দোপাট্টা আপনারা পেয়ে যাবেন। চমৎকার একটা কালেকশন। আর এটা প্রাইস থাকবে মাত্র 1100 টাকা হোলসেল প্রাইসে। যারা যারা অর্ডার করতে চান এখনই ঝটপট অর্ডার করে ফেলুন। এই কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর দেখার মতো একটা কালার, একেবারে নতুন একটি কালেকশন আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আশা করি সব কয়টা ড্রেসই কিন্তু সুন্দর, কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস, দেখার মতো ইউনিক হিট কালেকশন। আর এটা ওড়নাটা দেখি, দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা পাবেন সাথে। এটা প্রাইস নিচ্ছি মাত্র 1100 টাকা, আপনারা পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। যার যত পিস খুশি আপনারা নিতে পারবেন। মাত্র 200 টাকা কিন্তু অ্যাডভান্স করে আপনারা সারা বাংলাদেশের 64 জেলা উপজেলা পর্যায়ে আপনারা ড্রেসগুলো নিতে পারবেন। আর এই ড্রেসটি দেখেন অসম্ভব সুন্দর রাঙ্গে, হ্যাঁ এই কালেকশনটি, গলার পেচেসটা দেখেন কতটা সুন্দর ইউনিক একটা ড্রেস, কেউ মিস করবেন না। এটার ওড়নাটা দেখি, ওড়নাটা দেখেন খুবই সুন্দর ওড়না। আর ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। পুরো ড্রেসটা এক কথায় অসাধারণ, এক কথায় দেখার মতো একটা ঈদ কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র 1300 টাকা হোলসেল প্রাইজে, মাত্র 1300 টাকা পেয়ে যাবেন হোলসেল প্রাইজে AJGAR CRAFT থেকে। এই কালেকশনটা দেখেন, এটাও কিন্তু নতুন একটি কালেকশন, নতুন একটি ড্রেস, দেখার মতো ড্রেস। আর আমাদের প্রত্যেকটা কাপড়ে কিন্তু AJGAR CRAFT লেখা থাকবে। আর আমরা হচ্ছে অরিজিনাল মাদার হোলসেলার, আমাদের এখান থেকে সারা বাংলাদেশ আমরা পাইকারি বিক্রি করে থাকি এই ড্রেসগুলো। খুবই সুন্দর একটি ড্রেস, কাজগুলো দেখেন অসম্ভব সুন্দর, প্রিন্টটা কিন্তু অসম্ভব সুন্দর দেখার মতো। আর এটা প্রাইস থাকছে মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন। ওড়নাটা দেখি, খুবই সুন্দর একটি চমৎকার ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা AJGAR CRAFT থেকে। কেউ মিস করবেন না, মাত্র 1100 টাকায়। 200 টাকা বিকাশের মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে যেখানে খুশি ড্রেসগুলো নিতে পারবেন। এইটা দেখেন খুবই সুন্দর, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর কালার, একেবারে দেখার মতো একটা ড্রেস, মাত্র 1100 টাকায়। ওড়নাটা দেখেন খুবই সুন্দর, দেখার মতো একটি ইউনিক হিট কালেকশন, মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। কেউ মিস করবেন না, যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। এই ড্রেসটা দেখেন, আলিয়া ফেবের সবচাইতে হিট একটা কালেকশন, দেখার মতো একটা ড্রেস, আর এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র 1100 টাকা। 1100 টাকা এত কমে আমরা যে ড্রেসগুলো দিয়ে থাকি আপনাদেরকে, আপনারা কোথাও এই প্রাইজে এই ড্রেসগুলো কোথাও এত কমে পাবেন না। আর এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি, যেগুলো আমরা নিজেরাই তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি দামে বিক্রি করে থাকি। আর আমাদের প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমাদের দোকানের নাম লেখা থাকবে AJGAR CRAFT। আর আপনারা 200 টাকা অ্যাডভান্স করে কিন্তু সারা বাংলাদেশে এই ড্রেসগুলো নিতে পারবেন। এটা দেখেন কারিজমা, সবচাইতে হিট একটা কালার, দেখার মতো একটি ড্রেস ব্ল্যাকের মধ্যে। এটা নিচের কাজটা দেখেন কত সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন। এটা ব্যাক পার্টটা দেখি, এটা হচ্ছে ব্যাক পার্ট, স্লিপের কাপড় সব দেওয়া আছে এখানে। খুবই সুন্দর একটা ড্রেস। ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটি দোপাট্টা পাবেন সাথে। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ থ্রি পিস। এই ড্রেসগুলো হচ্ছে থ্রি পিস, প্যান্টের কাপড় থাকে ব্ল্যাকের মধ্যে, অসম্ভব সুন্দর একটি কালেকশন। এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র 1150 টাকা। এটা দেখেন আলিয়া ফেবের মধ্যে সবচেয়ে সুন্দর একটা কালেকশন, আলিয়া ফেব হোয়াইটের মধ্যে। যারা হোয়াইট লাভার আছেন তাদের জন্য এই ড্রেসটি খুবই সুন্দর একটি প্যাচেস পাবেন সাথে, দেখার মতো একটা ড্রেস। আর এটা প্রাইস নিচ্ছি মাত্র 1100 টাকা। দেখেন আপনাদের জন্য 1100 টাকায় কত সুন্দর একটা ড্রেস কালেকশন করা হয়েছে। আর এগুলো কিন্তু হোলসেল প্রাইসে সারা বাংলাদেশে আপনারা 200 টাকা অ্যাডভান্স করার মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে যেখানে খুশি নিতে পারবেন। যার যত পিস খুশি এখন থেকে আপনারা নিতে পারবেন হোলসেল প্রাইজে। খুবই মিস করবেন না, প্রত্যেকটা ড্রেসই কিন্তু দেখার মতো সুন্দর। এই ড্রেসটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস। আর এটা কাজটা দেখেন, এটা হচ্ছে গলার কাজটা কিন্তু অসম্ভব সুন্দর, দেখার মতো একটা ইউনিক হিট একটা কালেকশন। কারিজমার মধ্যে এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। ওড়নাটা দেখেন কত সুন্দর, দেখেন ওড়নাটা দেখেন খুবই সুন্দর, দেখার মতো কালেকশন, একেবারে ইউনিক একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে মাত্র 1200 টাকায়। কার কার চাই ড্রেসগুলো, আর আমাদের স্ক্রিনে দেওয়ার যে নাম্বারগুলো আছে এগুলো হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আর আমাদের ক্যাপশনে কিন্তু দোকানের অ্যাড্রেস দেওয়া আছে। এই ড্রেসটা দেখেন। তবে আমাদের কিন্তু দুইটা ব্রাঞ্চ, একটা হচ্ছে ইসলামপুর ব্রাঞ্চ আর একটা হচ্ছে Chandni Chowk new market branch. আপনারা যেখানে খুশি আসতে পারেন। আমাদের পেজে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারগুলো দেখে আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। খুবই সুন্দর একটা ড্রেস দেখেন, দেখার মতো একটা গলা প্যাচেস পাবেন, খুবই সুন্দর। ওড়নাটা দেখি, এক কথায় অসাধারণ একটা ড্রেস, এক কথায় অসাধারণ একটা ড্রেস। ওড়নাটা দেখেন কত সুন্দর। আর সারা বাংলাদেশে কিন্তু আপনারা মাত্র 200 টাকা অ্যাডভান্স করার মাধ্যমে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় জেলা উপজেলা পর্যায়ে আপনারা ড্রেসগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা হচ্ছে আমাদের দোকানের নাম্বার। আর আমাদের চাঁদনি চক ব্রাঞ্চের ঠিকানাটা আমি বলে দিচ্ছি, চাঁদনি চক মার্কেট, পঞ্চম তলা, 4 নাম্বার বিল্ডিং, 101 102 নাম্বার দোকান, AJGAR CRAFT। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।